আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, দেশ কিংবা দেশের বাহির থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে চলে এসেছি আমি বেক্সি শোরুমে। এখান থেকে আমি আড়াই গজ করে কিছু ওড়নার জন্য কাপড় নিচ্ছি বিভিন্ন কালারের। বেক্সি কটনের ওপরে কিছু ওড়না আমার অর্ডার আছে। আবার অনেকেই বলেছেন যে আপু আপনি আপনার পছন্দ মতো ভালো মানের কাপড় দিয়ে আমাকে ওড়না বানিয়ে দিবেন। তো বেক্সি তো সবচাইতে ভালো, প্রাইডের থেকেও বেক্সি ভালো হয়, খরচটাও বেশি হয়। একশো ষাট টাকা করে খুচরো রেটে এগুলো গজ পড়ে। যখন থান নেওয়া হয় তখন ওনারা পাইকারি ধরেন, আর যখন এইভাবে কেটে কেটে নেওয়া হয় তখন কিন্তু খুচরোভাবে দামটা ধরেন। তো আমি আমার পছন্দ মতো অনেকগুলো কাপড় নিয়ে নিয়েছি শুধুমাত্র ওড়না বানানোর জন্য। এগুলো হচ্ছে আড়াই হাতি বহরের কাপড়, এগুলোর বহর থাকে পঁয়তাল্লিশ ইঞ্চি। তো পঁয়তাল্লিশ ইঞ্চিতে ওড়না বানালে কখনোই ছোট হয় না, চওড়ায় কম হয় না, আর লম্বায় তো পাঁচ হাত থাকেই। এটা হচ্ছে সুরমা কালার, লাইট সুরমা কালার। তো আপু বলেছিলেন সুন্দর একটা সুরমা কালারের মধ্যে দেবেন আপু। তো সুন্দর সুরমা বলতে এর থেকে ডিপ আরেকটা সুরমা কালার হয়, তো ওই কালারটা না খুব একটা মনের মতো হচ্ছে না আমার। সব কালারগুলো ডিপ কালার হলেই যে বেশি সুন্দর হয় তা কিন্তু নয়, আবার লাইট কালার হলেও যে সুন্দর হয় তা না। কালারটা যেন সুন্দর হয়, চকচকে হয়, সেইভাবেই নিয়ে নিলাম। আর এখন চলে এসেছি সুতার দোকানে। ওড়নার উপরে ম্যাচিং করে কিছু সুতা নিলাম, আর আমার সিল্ক সুতা ড্রেসের জন্য কিছু সুতা নিলাম। এই যে এ খুবই আর কি মারে আমার সাথে, সুতা কিনতে আসলেই বলবে আপা আমার বিয়ে ঠিক হয়েছে, আমার জন্য দুটো শাড়ি বানাবেন, আমার বউকে আপনি গিফট করবেন, আমি টাকা পয়সা দিতে পারবো না, আপনাকে অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম। এরকম ভাবেই আর কি মারে ওরা, মজা করে। এই সুতার দোকানের ছেলেগুলোর সাথে আমার অনেক ভালো সম্পর্ক। অনেক সময় ফোন করে যদি বলি যে আমার এই কালারটার প্রয়োজন, কালারটা না থাকলেও ওরা ম্যানেজ করে রেখে দেয়। আবার আমি চাইলে সুতা চেঞ্জও করে নিতে পারি। দেখা যায় এখান থেকে আমার কিছু কালার ভালো লাগছে না, প্রয়োজন নাই, ওটা দিয়ে আবার অন্য কালারও আমি নিই। আর এখন আমি আর মুনতাহা যাচ্ছি নিউ মার্কেটে থিম ওমর প্লাজায়। মুনতাহার জন্য কয়েকটা হিজাব কিনবো, আবার একজন আপুর সাথে দেখা করব, ওনার ওখানে আসার কথা আছে, ব্যবসায়িক কাজকর্ম আর কি, উনিও আমার মতো বিজনেস করেন। তো অনেক দিন থেকে ভাবছি যে মুনতাহার কিছু হিজাব কিনতে হবে, হিজাবগুলো নষ্ট হয়ে গেছে। আর মুনতাহা ওমর প্লাজার কথা শুনলে ওই যে এখানে সিঁড়ির লিফট আছে, ওই সিঁড়ির লিফট চড়তে খুবই পছন্দ করে। তো ভাবলাম যে এটাই সুযোগ, ওকে সাথে করে নিয়ে যাই। কয়েকদিন থেকে বলছিল যে আম্মু সিঁড়ির লিফটে চড়বো। আর আমার মিনহাজুলের পরীক্ষা হচ্ছে, আজকে যখন ভয়েস ওভার করছি তখন আমার মিনহাজুলের বিজ্ঞান পরীক্ষা ছিল, এই জন্য মিনহাজুল খুবই ব্যস্ত।
আমার এই জন্য ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ ভিডিও বেশি মিনহাজুল করে দেয়, আবার এডিটিং করার সময় ও আমাকে হেল্প করে, এজন্য ভিডিও রেডি করতে পারছি না। চ্যানেল দুটাতে ভিডিও ঠিকভাবে যাচ্ছে না। ইনশাল্লাহ আপুরা, আমার ছেলের পরীক্ষা শেষ হয়ে যাক, তারপরে আবার নিয়মিত হব। আর ব্যবসায়িক কাজকর্ম নিয়েও আমি অনেক ব্যস্ত আছি। আর এখন আমি ওড়নার অর্ডার নিচ্ছি, ওড়নার শুধু অর্ডার নেব আর ডালিয়া ড্রেসের অর্ডার নেব। যদি কেউ আগ্রহী থেকে থাকেন আমাকে জানাবেন। তো এখানে মা মেয়ে চলে এসেছি, এখান থেকে আমি আর মন্তাহা হিজাব কিনবো। আর মন্তাহা কিন্তু হিজাবকে বলে সিয়াব। এখানে ছোটদের জন্য খুবই ভালো ভালো হিজাব পাওয়া যায়, এর আগেও আমি নিয়েছি। এই দোকানটার নাম হচ্ছে বনশ্রী। আপুর কিন্তু ফেসবুকে একটা পেজ আছে, উনি লাইভ করেন, আবার পেজে অনেক সুন্দর সুন্দর হিজাব দেখান। এখানে সব কোয়ালিটির হিজাব পাওয়া যায়। থিম ওমর প্লাজা তিনতলায় বনশ্রী মার্কেট, মানে বনশ্রী দোকানটা লিফটের তিনতলায়। তো এখানে এনারা বলছেন যে আপু আপনার নোটিফিকেশান ইদানিং পাওয়া যায় না, তার কারণ কি? মানে আমার ভিডিওর নোটিফিকেশান নাকি ওনারা খুব ভালোভাবে পান না, সব সময় নাকি আসে না। তো এটার কি কারণ আমি জানি না, এটা আমাকে একটু ভেবেচিন্তে দেখতে হবে, দেখবো যে কেন আসে না। এর আগে যখন গ্রামে গেলাম তখন আমার এক ছোট ভাই বলছে আপু আপনার নোটিফিকেশানগুলো আমি পাই না, ভিডিওগুলো দেখতে পাই না। তারপরে এক ভাবি, পরিচিত ভাবি, ওনার সাথে দেখা হয়েছে, উনিও বলছেন যে মুক্তা ভাবি আপনার ভিডিও কি এখন ছাড়েন না, নোটিফিকেশান পাই না। তো এটার কি কারণ এটা তো আমি জানি না, এটা দেখতে হবে কি কারণ। আজকে দুইটা ড্রেস এক আপুর কাছে যাবে, এটা অনেক দূরে, আমি ঠিকানাটা ভুলে গিয়েছি, এটা সম্ভবত বরিশাল হতে পারে। তো আপু আমাকে অর্ডার দিয়েছিলেন তার মার জন্য। এটা হচ্ছে লাইট মিষ্টি কালারের ওপরে সিল্ক সুতো দিয়ে, খুবই হালকা হবে ড্রেসটা, মানে ওজন যাতে না হয়, এটা খুবই হালকাই হয় আমার এই ডিজাইনটা। এটা সিল্ক সুতো দিয়ে করা হয়, তো এটা দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। কালারটা দেখেন কত সুন্দর, লাইট মিষ্টি কালার। এটা কিন্তু গোলাপি কালার নয়, পিঙ্ক কালার নয়, এটা হলো লাইট মিষ্টি কালার। তার উপরে সিল্ক সুতো দিয়ে কাজ করা হয়েছে। এখানে লাইট মিষ্টির সাথে ক্রিম কালার সেট সুতো দিয়ে কাজ করেছি। এই ড্রেসটা খুব ভারী হয় না। আর এটা কিন্তু সুন্নতি ড্রেস ছিল। এটা ওড়না আর কামিজটা হবে গোল জামা। সুন্নতি ড্রেস হিসাবে আমি কাপড়টা রেখেছি, বহরের পুরো কাপড়টাই আছে, বহরের কাপড়টা আমি কাটিনি। আর ওড়না যেরকম বড় সড়ো হয়, ওড়নার কাপড়ও পুরোটাই থাকে, শুধু শক্ত অংশটা কাটা হয় দুই দিকের কাপড়ের ধারের যে শক্ত অংশ সেটা। আর এটা হলো ডালিয়ার ড্রেসটা, যে ড্রেসটা আমি এখন অর্ডার নিচ্ছি, আপনাদেরকে বললাম বিভিন্ন কালারের সাথে আমি ডালিয়ার ড্রেসের শুধু অর্ডার নেব। আর এটা হচ্ছে সুন্দর বাসন্তীর সাথে লাইট ক্রিম কালার ম্যাচিং দিয়ে সুন্দর বাসন্তী কেন বললাম, বাসন্তীর কিন্তু অনেকগুলো কালার হয়, এত সুন্দরও লাগে। আমার কাছে যেটা বেশি ভালো লাগে কালারটা, এই জন্য বললাম বাসন্তী, সুন্দর বাসন্তী। আসলে কালার সবই সুন্দর, আপনার চোখের পছন্দ আর কি, মনের পছন্দ, আপনার কাছে কোনটা ভালো লাগবে। তো আমার বাসন্তী কালারের মধ্যে এই বাসন্তী কালারটাই বেশি ভালো লাগে, তবে এর থেকেও কিন্তু লাইট কালার হয় বাসন্তী কালার। আর ক্রিম হচ্ছে এর থেকেও ডিপ ক্রিম হয়। তো আমি এখানে লাইট ক্রিম এবং হচ্ছে বাসন্তী কালার এভাবে ম্যাচিং করা ছিল, এভাবে দেখেই উনি আমাকে অর্ডার দিয়েছিলেন। দেখেন পুরো বহরের কাপড় রেখেছি, এটা গোল জামা হবে, সুন্নতি ড্রেস হবে। সুন্নতি ড্রেসের দুই দিকে ফাড়া হয় না, দুই দিকে কিন্তু বন্ধ থাকে। আমাদের কামিজের যে দুই সাইড ফাড়া হয়, সুন্নতি ড্রেসগুলোর ফাড়া হয় না, গোল জামা বানানো হয়। তো গোল জামা যখন বানাবেন তখন কাপড়ের বহরটা বেশি লাগে। তো পুরো শাড়ির বহরটাই আমি রেখে দিই। আর এটা হচ্ছে হাতাটা, হাতা ক্রিম কালার চেয়েছিলেন উনি, তো ক্রিম কালার দিয়েছি। আর এর সাথে ম্যাচিং করে বললে হাতাটা আমি হলুদ কালার দিতাম, তাহলে মনে হয় যে ভালো ম্যাচিংটা হয়। তো উনি যেভাবে বলেছেন সেভাবে করে দিয়েছে। এটা কাস্টমাইজ করে ড্রেসটা ছিল। আর ড্রেসের ব্যাক পার্টে ছড়ানো ছিটানো ডালিয়া, আর ওড়না তো দুই দিকে বাসন্তী আর মাঝে ক্রিম দিয়ে করা হয়েছে। আর কখনো কখনো মাঝে বাসন্তী দুই দিকে ক্রিম দিয়েও করা হয় দুই মাথায়। আর এই ওড়নার চতুর্দিকে কুশি কাটা কাজ করা হয়েছে। একজন আপু আমাকে বলেছেন যে আপু আপনার ডিজাইনগুলো অনেক পুরাতন হয়ে গেছে, আপনাকে ডিজাইনগুলো একটু আপডেট করা উচিত। জি আপু ঠিক বলেছেন, কিন্তু জানেন আমার এত বেশি অর্ডার যে আমি নতুন ডিজাইন ধরবো তার সময় নেই। তারপরও একটু করা উচিত আমার, যেহেতু মানে নতুন নতুন যারা অর্ডার দিতে চান তাদের জন্য, কিন্তু সময় পাচ্ছি না। ঈদের আগে আর করা সম্ভব নয়। ঈদের আগে কিছু ড্রেস আমার উঠে আসবে যেগুলো আমি ছেড়েছি, আর ঈদের পর থেকে দেখি ডিজাইন নিয়ে চিন্তা করব। ঈদের আগে আর নতুন ডিজাইন নিয়ে ভাবার সময় নেই, কারণ এখনও আমার মাথার ওপর অনেক দায়িত্ব আছে, অনেক অর্ডার নেওয়া আছে, সেগুলো ঠিকঠাকভাবে আমাকে উঠাতে হবে। আর আরেকজন আপু আমাকে বলেছেন, আপু ব্যবসা সংক্রান্ত কিছু ভালো করে আপনি বলবেন, যেমন আমরা নতুন যারা ব্যবসা করতে চাই আমরা কিভাবে শুরু করব, কিভাবে ড্রেসের দাম নির্ধারণ করব, কিভাবে সেল করব, এগুলো নিয়ে আমার অনেক ভিডিও আছে। তারপরও আপনি বলেছেন, হয়তো বা আপনি নতুন জয়েন করেছেন আপু। ভাবছি একদিন লাইভ করব, লাইভ করলে আপনাদের অনেকের প্রশ্নের উত্তরগুলো দিতে পারবো। কি বলেন আপনারা বলেন তো? আমি যদি আধা ঘন্টা লাইভে বসি তাহলে আপনাদের অনেকের অনেক প্রশ্ন আমি উত্তর দিতে পারি। ভাবছি যে একদিন লাইভে আসব। কি বলেন আপনারা আপু? আপনাদের পরামর্শ চাই। আপনারা কি চান আমি লাইভে আসি? তাহলে একদিন লাইভে আসবো আপনাদের জন্য। আর এখন আমি সন্ধ্যাবেলা কাপড় কাটতে বসেছি। সন্ধ্যাবেলা না, সরি, অনেক অনেক আগে এশার নামাজ পড়ে নিয়েছি, সন্ধ্যাবেলা বলছি, মানে শীতের রাত দশটা মানে অনেক রাত। তো কাপড় কেটে আমি কাপড়ের টাক দিয়ে বসে আছি যে আমাকে একটু হেল্প করো, কে হেল্প করবে, কেউ আসছে না হেল্প করার জন্য। এই সময় আমার দুই ছেলের হেল্প চাই, একজন ভিডিও করবে আর একজন আমার সাথে কাপড় ধরবে। কেন সামনে ভিডিও আসবে আমার মাল্টি কালার ড্রেসে জামার কাটিংয়ের টিউটোরিয়ালটা, অনেক কাপড়াই চেয়েছিলেন। তো সবাই ভালো থাকেন।